এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বহুদিন ধরে কুলতলি থানায় খবর আসছিল নকল সোনার ব্যবসা করছে কুলতলির এক ব্যবসায়ী। পুলিশ সেই ব্যবসায়ী খোঁজে তল্লাশি শুরু করে। কুলতলি থানার অন্তর্গত জালাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সাদ্দাম সর্দার নামে এক ব্যবসায়ী এই নকল সোনা ব্যবসায়ী জড়িত বলে পুলিশ সন্ধান পায়। তারপর সেই অভিযুক্তকে ধরতে যায় সোমবার সকালে কুলতলি থানার পুলিশ সাদ্দামের বাড়িতে গিয়ে তাকে ধরেও ছিল, কিন্তু তার পরিবারের লোকরা ও এলাকার লোকরা নিয়ে যেতে বাধা দেয়। সাদ্দামের ভাই শৈরুল সর্দার গুলিও চালায় পুলিশকে লক্ষ্য করে। পুলিশের সংখ্যা কম থাকায় সাদ্দাম সেখান থেকে পালিয়ে যায় ও তার ভাই শৈরুলও সেখান থেকে পালিয়ে যায়। পরে কুলতলি থানার আধিকারিক বিশাল পুলিশ বাহিনী নিয়ে সাদ্দামের বাড়িতে যায় সাদ্দামের খোঁজে, কিন্তু বাড়ির মধ্যে ঢুকে পুলিশের চক্ষু চড়ক। ঘরের মধ্যে একটি খাট ছিল, তার নিচে একটি সুড়ঙ্গ করা, সেই সুড়ঙ্গটি আবার বাড়ির পাশের খাল পর্যন্ত চলে গেছে। পুলিশ মনে করছে সাদ্দাম ও তার ভাই এই সুড়ঙ্গ থেকে খাল দিয়ে তারা পালিয়ে গেছে। পুলিশ অবশ্য পরে সাদ্দামের স্ত্রী মাসুদা সর্দার ও শহীরুলের স্ত্রী রাবেয়া সর্দারকে গ্রেপ্তার করে। মঙ্গলবার রাবেয়া সর্দার ও মাসুদা সর্দারকে কুলতলি থানার পক্ষ থেকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হয় এবং আদালতে বিচারকের কাছে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য কুলতলি থানা পুলিশের পক্ষ থেকে চোদ্দ দিনের আবেদন করা হয়। আপনারা এই খবর দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
নিচটায় কি আছে? এ, আপনারা প্লিজ এত ছবি টবি নেবেন না, এত ছবিটা প্লিজ আপনারা একটু বাইরে যান, আমাদের কাজ প্লিজ।